পৃথিবী হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের খুব কাছাকাছি চলে আসছে। ক্রমশই উত্তপ্ত হচ্ছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিগ্রহের পরিস্থিতি। তো আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইসরায়েলি আগ্রাসন নিয়ে। তো ইসরায়েলি আগ্রাসন শুধুমাত্র ফিলিস্তিনের গাজা উপত্যকা, লেবানন কিংবা সিরিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। এই আগ্রাসন এখন গিয়ে পৌঁছেছে হচ্ছে ইয়েমেনে। তো আমরা সংবাদ মাধ্যমে বা তথ্য মতে যেটা জানতে পারি সেটা হচ্ছে ইয়েমেনের কুর্দি বাহিনী তারা একটি ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইসরায়েলের উপরে। ইসরায়েল পাল্টা জবাব হিসাবে তারাও একটি ব্যালিস্টিক মানে দূর ক্ষেপণাস্ত্রের একটি ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইয়েমেনে। তো এতে করে হচ্ছে যেমন ইসরায়েলের যেমন ক্ষয়ক্ষতি হয়েছে, তার থেকে বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে ইয়েমেনে। এবং ইসরায়েল বলতেছে এখন আমরা এর থেকেও বড় ধরনের আগ্রাসন চালাবে নাকি ইয়েমেনের উপরে। তো এই মুহূর্তে ইয়েমেনের বর্তমান যে পরিস্থিতি সেটা হলো, ইয়েমেনে এই ব্যালিস্টিক মিসাইলের হামলার ফলে 9 জন নিহত হয়েছে এবং তাদের সামরিক ঘাঁটি বিনষ্ট হয়েছে। তারপরে তেলের যে বাংকার বা জ্বালানি তেলের যে বাংকার আছে সেগুলো বিনষ্ট হয়েছে। এই হচ্ছে বর্তমান ইয়েমেনের পরিস্থিতি। ইয়েমেনের যেই কুদি বাহিনী আছে তারাও এখন পাল্টা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে যে আসলে তারা কি রকম ইসরায়েলের উপরে হামলা চালাবে। তো ইসরায়েলও এখন পাল্টা জবাব হিসেবে তারাও পাল্টা জবাব দিচ্ছে যে এর চাইতেও বেশি হামলা নাকি তারা ইয়েমেনের উপরে করবে। ইসরায়েল এখন এরকম বার্তা দিচ্ছে। আসলে ক্রমশই আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের খুব কাছাকাছি চলে আসতেছি, কারণ ইসরায়েল যেভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বা মুসলিমদের উপরে যেভাবে আগ্রাসন চালাচ্ছে, এতে করে হয়তো পৃথিবী আর কোনো দিক দিয়ে বসে থাকবে না। হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ এই মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ বিগ্রহের সূত্র ধরেই হয়তো শুরু হয়ে যাবে। এখন সামনের যে যুদ্ধগুলো হবে সেগুলোর জন্য এখন অপেক্ষমান হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। হয়তো সামনের সময়গুলোতে আমরা দেখতে পাবো আসলে যুদ্ধের পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়।